এটা যদি আগে স্টিচিং করে দিই তাহলে ওর মন করতে স্টিচিং করতে সুবিধা না?
ওভাবে ছিল তো আগে, তো ওভাবে তো প্রোডাকশন বাড়ে না।
করছিল তো ওইভাবে স্যার, আবার ঘুরে দিছে।
আর তুমি কাজ করো না, তুমি কথা বলিও না।
ওভাবে বলতেছিল স্যার, ওভাবে বলতেছিল, লেআউটে সুতা এরকম ছিল।
হ্যাঁ, তো ঘুরেছেন কেন আবার?
ওভাবে তো কোনো ইমপ্রুভমেন্ট নাই, এভাবে কোনো ইমপ্রুভমেন্ট নাই।
স্যার এভাবে করলে ও যখন করে না স্টিচিং, তখন এই বডিটা এভাবে ঘুরে যায়।
হ্যাঁ, তো এখন তো তুমি বসে থাকো, তাহলে তুমি বন স্টিচিং করো না কেন? তুমি স্টিচিং করো, তুমি তো বসা। হ্যাঁ, তুমি সুবিধা টোকাইছো তো, এখন তো তুমি তো বসা, তুমি তো ঘন্টা এক বান্ডিল করে দাও না, যে এক বান্ডিল করে নি। তোমার ক্যাপাসিটি আছে কত আর সেলাই করতেছো কত পিস?
স্টিচিং এগুলো তো 200 করে করে। এটা স্যার টাইমিং দেখা হয়েছে, ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি থাকলেও কি হবে, প্রোডাকশন দেয় না। আর এটা তো স্যার নিচে এভাবে উল্টাই করে, বন উল্টাই তো ওরা 160 করে করতেছে।
কেন আপনি উল্টাই দিলে অসুবিধা আছে?
অসুবিধা না, আপনার এখানে যে সুতা দুই পাশে, এটা তো সুতা তো।
এটা কাইটা ক্যাপাসিটি আছে করে দেওয়ার।